আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, বিগত বেশ কিছুদিন যাবৎ অসুস্থতার কারণে আমি আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারিনি। তো আল্লাহর রহমতে এখন আমি আবারও কাজ শুরু করেছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আবারও আপডেট পাবেন। আমরা এখন অবস্থান করছি গাজীপুর ১৭ নং ওয়ার্ড যোগীতলা এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে ৫.৫ কাঠার একটি প্লট, খুবই সুন্দর, একেবারেই রাস্তার পাশে। যারা মার্কেট প্লেসে জমি ক্রয় করতে চাচ্ছেন সুন্দর একটি পরিবেশে, তাদের জন্য খুবই উপযুক্ত ভিডিওটি। দেখতে পাচ্ছেন প্রায় ৪০ ফিটের মতো মুখ রয়েছে এবং পূর্ব পশ্চিমে হচ্ছে জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন রাস্তা, পাশে রয়েছে স্কুল এবং ঈদগাহ মাঠ। ৫ মিনিটের মধ্যে পেয়ে যাবেন আপনারা বড় বড় তিনটা ফ্যাক্টরি। ওই যে দেখতে পাচ্ছেন সাততলা ভবন, এটার পাশেও আরেকটি ফ্যাক্টরি রয়েছে। এখান থেকে চতুর্দিকেই রাস্তা রয়েছে, বের হয়ে যাইতে পারবেন। ধীরাশ্রম রেলওয়ে স্টেশন যাইতে পারবেন, জাঝর যাইতে পারবেন, সব দিকে বের হওয়া যায়, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর একটি নির্মল পরিবেশ, শান্ত পরিবেশ। এখানে চুরি ডাকাতি এবং সন্ত্রাসী নেই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় জমি কিনে বাড়ি করতে পারেন, ভাড়া দিতে পারবেন এবং নিজেরাও বসবাস করতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গায় জমিটির অবস্থান, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা এই জমিটি শুধুমাত্র ১১ লক্ষ টাকা প্রতি কাঠা হলে কিনতে পারবেন, কোনো প্রকার দামাদামি করার সুযোগ নেই। শুধু বিক্রি করার জন্য আমরা এই দামটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যাদের পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন আমরা আবার যাচ্ছি আরেকটি জমি দেখানোর জন্য। এটাও একটি প্রশস্ত রাস্তা, এই রাস্তা দিয়ে সামনে গেলে তিনটি ফ্যাক্টরি রয়েছে। যেহেতু সাততলা বাড়িতে একটি ফ্ল্যাটও খালি নেই, সেহেতু আপনারা বাড়ি করলেও এখানে রুম খালি থাকবে না ইনশাআল্লাহ। অনেকে বলেন খুবই ঘনবসতি চান শুধুমাত্র ঘর ভাড়া দেওয়ার জন্য। তা আপনারা যদি সুন্দর একটি এলাকায় ঘর করলে ভাড়াই দিতে পারেন, তাহলে এত ঘনবসতি দিয়ে কি করবেন বলেন? দেখেন স্কুলের বাচ্চারা টিফিন টাইমে খেলাধুলা করছে কাশফুল নিয়ে, খুব ভালো লাগছে। এরই পাশে এর আগেও দেখিয়েছি, এখানে ৩ কাঠা জমি রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ৯.৫ লক্ষ টাকা করে। আমরা প্যাকেজ মূল্য দিয়েছিলাম ২৮ লাখ।
তো আজকে জমির মালিক আমাদের সাথেই ছিল, তিনি আমাদেরকে আরেকটু আশ্বস্ত করেছেন যে এখানে 3 কাঠা থেকে কিছু কম হবে জমি। তো যাই হোক, আপনারা 9 লাখ টাকা দরে জমি যতটুকু হয় ততটুকুর দাম দিয়ে এই জমিটাও কিনতে পারবেন। দক্ষিণমুখী কর্নার প্লট, ওই যে কাশফুলের এই দিক দিয়ে 6 ফিট একটা রাস্তা ভিতরে গেছে এবং এই রাস্তাটি অনেক প্রশস্ত, একসাথে দুটি কার্গো গেলেও রাস্তা ফাঁকা থাকে। এটাও দেখছেন ওই একই প্লেসে, রাস্তাও বিশাল, স্কুল, ঈদগাহ মাঠ, মসজিদ, তারপরে ফ্যাক্টরি সবই আছে, এলাকা ভালো, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এখানে বসবাস করতে পারবেন। একই ভিডিওতে দুটি জমি আপনাদেরকে দেখালাম। মেইন রোডের পাশেরটা হচ্ছে 11 লক্ষ টাকা করে প্রতি কাঠা, এই জমিটা হচ্ছে 9 লক্ষ টাকা করে প্রতি কাঠা। আগের চাইতে দাম কমিয়ে দেওয়া হলো। আপনারা 9 লক্ষ টাকা হিসাব করে যতটুকু সরজমিনে পান ততটুকু দাম দিবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। জমির যিনি প্রকৃত মালিক ছিলেন তিনি মারা গেছেন, ওনার ওয়াইফ এবং ছেলেমেয়েরা এরা হচ্ছে বর্তমান মালিক। আপনাদেরকে সবাই একেবারে অফিসিয়ালি যেটা সিস্টেম লিগ্যাল ওয়াইজ লিখিত দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, আপনারা খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। এই যে ডানের এই জমিগুলো বিক্রি হয়ে গেছে গত বছর। এদিক থেকে আপনারা বাঁয়ে গেলে জয়দেবপুর চলে যেতে পারবেন। সামনে হচ্ছে সামান্তপুর বড় ইবনে আব্বাস মাদ্রাসা, খুবই নাম করা। মোট কথা সব দিকে বের হওয়ার জন্য যথেষ্ট চলাচল ব্যবস্থা ভালো, এলাকার পরিবেশ ভালো, সব মিলিয়ে আপনাদের যদি বুঝে খাটে, যদি বাজেটে বনে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেয়া আছে। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি বাড়ির সন্ধান রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।